মধ্যে চলে আসবে। তাতে করে আপনাকে কখনো কার্ডের জন্য ওই যে হলুদ কার্ড ঘরে লুকিয়ে রাখতে হতো স্কুলে ভর্তির জন্য, ওটা আর লাগবে না আগামী দিনে। আপনি অনলাইনে ঢুকবেন, প্রিন্ট করবেন, অনলাইনে ঢুকবেন, প্রিন্ট করবেন। এটা একটা বড় রকমের প্রোগ্রেস আমাদের ইপিআই এবং এমআইএস এবং ডিজি হেলথ থেকে করা হয়েছে পার্টনারদের সহায়তায়, ইউনিসেফ সরাসরি সহায়তা করছে। এছাড়াও আমাদের জিআইএস ম্যাপিং আছে, মাইক্রো প্ল্যানিং আছে, তারপরে লজিস্টিক সাপ্লাইয়ের জন্য আপনার এই সিস্টেম চালু করা হয়েছে। যেন আইডিয়াটা হচ্ছে যে আমরা আগের সেই গতানুগতিক পঁচাশি সালে যেভাবে ইপিআই পরিচালিত হয়, দু হাজার পঁচিশ সালে কিন্তু সেভাবে আর হয় না, এখন অনেক উন্নত হয়েছে। এই গ্রাফটার দিকে তাকালে আপনারা জোরে একটা নিঃশ্বাস নেন সবাই, শান্তির নিঃশ্বাস। উনিশশো পঁচাশি সালে তাকিয়ে দেখেন দুই পার্সেন্ট ছিল, আর এখন তাকিয়ে দেখেন ইপিআই কোথায় গেছে, ছিয়াশি পার্সেন্ট। সময় হলো পঁয়তাল্লিশ বছর। পঁয়তাল্লিশ বছরে মাত্র ছয়টা দেশ পৃথিবীতে এই কাজ করতে পেরেছে। সুতরাং এই ইপিআই কর্মসূচি এবং এই যে টায়ফয়েড কর্মসূচিটা আগামী দিনে আমাদের কাছে আসছে বারো তারিখ থেকে, এটা সফল সফল আমাদেরকে সবাই মিলে করতেই হবে। এর পাশাপাশি এত সফলতার পরেও কিন্তু আমাদের শহর এবং গ্রাম নগরের মধ্যে অনেক পার্থক্য দেখা যাচ্ছে। এখানে শহর এবং গ্রামের টিকাদান চিত্র আমি তুলে ধরেছি। আপনারা দেখতে পাবেন যে জাতীয় পর্যায়ে আমরা এইটি ফোর পার্সেন্ট, তারপরে আপনার যদি শুধু গ্রামে দেখি, গ্রামে আমাদের পঁচাশি পার্সেন্ট, কিন্তু শহর এলাকায় কিন্তু আশি পার্সেন্টের নিচে, এবং তার মধ্যে ঢাকা শহর সব থেকে নিচে, ঢাকা ডিভিশন এবার সব থেকে নিচে। বেশি বেশি জানা এলাকায় বেশি মানুষ যেখানে থাকে সেখানে বেশি সেবাদান আমাদের লাগবে আগামী দিনে। সেই সে জায়গায় সবাইকে আমাদের মনোযোগ দেওয়া দরকার হবে। সিটি কর্পোরেশন যদি দেখেন, বড় বড় city corporation, Rajshahi city corporation হচ্ছে বাংলাদেশের মধ্যে best, highest performance Rajshahi city কর্পোরেশনের। কিন্তু অন্যান্য সিটি কর্পোরেশনগুলো, মানে শহর এলাকার কথা বলছি, গ্রাম কিন্তু শহরের থেকে ভালো করছে। আমাদের স্বাস্থ্যকর্মী যারা কাজ করে, আমাদের family health assistant, family welfare assistant যারা আছে, কমিউনিটি ক্লিনিকে যারা আছে, আগামী দিনে তারা সবাই এই কর্মী কর্মযজ্ঞের সাথে যুক্ত হবেন এবং আশা করি ভালো হবে। যেই বর্তমান পরিস্থিতির পাশাপাশি আমাদের যে কয়েকটা জায়গায় সমস্যা রয়েছে তার মধ্যে আমরা তুলে ধরতে চাই যে সমস্যাগুলোর মধ্যে প্রধান সমস্যাগুলো কোথায়। জনবলের ঘাটতি রয়েছে, এটা আপনারা জানেন। সারা বাংলাদেশে আগে প্রায় চল্লিশ ভাগের উপরে যারা ভ্যাকসিনেটর, যারা টিকা দেন, তাদের পদ, তাদের সুপারভাইজারদের পদ খালি ছিল। সেটা চৌষট্টি ডিস্ট্রিক্টের মধ্যে প্রায় তেইশটা ডিস্ট্রিক্টে এখন আমরা জানি জনবল রিক্রুটমেন্ট কমপ্লিট হয়েছে। এছাড়াও মানে বরাদ্দের জায়গায়, মানে আমাদের বাজেট যে বরাদ্দ বাংলাদেশ সরকার করে থাকে, সেটা সব ডিস্ট্রিক্টকে সমানভাবে করলে হবে না, বরং সেই জেলার রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি করা যায় টাইমলি, তাহলে টিকার কার্যক্রমগুলো আরও দ্রুততম সময়ে মানুষের কাছে যেতে পারে। টিকাদান কেন্দ্র এবং টিকাদানের যে বন্টন, যেমন উনিশশো পঁচাশি সালে আপনার ছয় হাজার লোকের জন্য এক, একজন হেলথ ওয়ার্কার হায়ার করা হয়েছিল তখন, স্বাস্থ্যকর্মী। এখন তখন ছিল জনসংখ্যা প্রায় দশ কোটির মতো, এখন জনসংখ্যা খাতা কলমে আমরা সতেরো কোটি বললেও আসলে কিন্তু এ তার থেকেও বেশি। সুতরাং একজন স্বাস্থ্যকর্মীকে অনেক বেশি কাজ করতে হয় আগের থেকে। সে জায়গায় আমাদেরকে পুনর্নির্ধারণ করা দরকার। নগরে টিকাদান কৌশল আমরা যেভাবে করি সেভাবে করে আমরা আশি পার্সেন্টের উপরে যেতে পারিনি। গত বারো থেকে চোদ্দ বছর বাংলাদেশের ইপিআই কাভারেজ এই আশি থেকে পঁচাশির মধ্যে আটকে আছে, আর উপরে যাচ্ছে না। এবং কারণগুলো আমরা জানি, সেই কারণগুলো শহরের জন্য নির্দিষ্ট কৌশল দরকার, গ্রামের জন্য নির্দিষ্ট কৌশল দরকার। আশা করি সেগুলো আমরা আগামী দিনে করতে পারবো এবং সেটা নিয়ে ইপিআই হেডকোয়ার্টার এবং স্বাস্থ্য মন্ত্রণালয় এটা নিয়ে কাজ করছে। এর পাশাপাশি আমরা আরও যেটা দেখেছি, কখনো কখনো আপনারা শুনেছেন বা রিপোর্ট হয়েছে টিকা টিকার ঘাটতি ঘটেছে, কিন্তু আগামী দিনে আগামী মাস থেকে কোনো ঘাটতি থাকবে না দেখবেন, এবং আশা করি সবাই টিকা পেয়ে যাবে। এর এর পাশে আমাদের যেটা যোগাযোগ, যেমন একসময় টিকাদান কর্মসূচি বললেই ছয় রোগের কথা মনে পড়ে, তাই না? কিন্তু টিকাদান কর্মসূচি মানে আমাদেরকে বারোটা যে টিকা দেওয়া হয় এই কথাটা মনে থাকতে হবে। মানে মানুষকে জানানোর জায়গাটা জায়গাটা অনেক জরুরি দরকার। আগামী বছরে আরো নতুন টিকা আসবে, সেক্ষেত্রে আপনারা আপনাদের লেখনী, আপনাদের সুন্দর হাতের লেখনী, রফিক ভাই বলেছেন, শুধু লেখনী নয়, আপনাদের টাইম লাইনে আমি অনুরোধ করছি, আপনার লেখা যাবেই, কিন্তু আপনার টাইম লাইনটা ইম্পর্টেন্ট। সেখানে যদি আপনি এই ফোল্ডারের প্রথম পেজটা তুলে দেন যে টিকা নেওয়া জরুরি এবং যে যেখানে যেভাবে থাকবে এই তথ্যটা মানুষকে দেবে, তাহলে আমাদের এই টিকাদান কর্মসূচির আরো উন্নয়ন ঘটবে। আমি ডক্টর রিয়াদকে এই পর্যায়ে অনুরোধ করব যে বাকি প্রেজেন্টেশনটা করার জন্য।
ধন্যবাদ নিজাম ভাই। এবং আমরা খুবই আনন্দিত আমাদের সঙ্গে বাংলাদেশ সরকারের ইপিআই কর্মসূচির যারা আসলে লিড দিচ্ছেন, ডক্টর শাহরিয়ার, ডক্টর মাহমুদুল হাসান দুজনে এখানে আছেন। এবং অফকোর্স যে আমরা এতক্ষণ নিজাম ভাইয়ের খুব প্রাণবন্ত উপস্থাপনা শুনলাম, উনি এত সুন্দর করে কথা বলেন, উপস্থাপনা করেন, এরপরে আসলে উপস্থাপনা করাটা খুব রিস্কি। হ্যাঁ, he has a great voice. I will try to continue.
আমরা এতক্ষণ আসলে ইপিআই এর বা সম্প্রসারিত টিকাদান কর্মসূচির সাকসেস আমরা শুনলাম এবং আমরা এটাকে খুব ওন করি, কারণ যেটা বলেছেন যে নিজাম ভাই, যে প্রত্যেক বছর প্রায় চুরানব্বই হাজার শিশুর জীবন বাঁচে টিকার মাধ্যমে, নাইনটি ফোর থাউজেন্ড, এবং প্রত্যেক বছর পঞ্চাশ লক্ষ শিশুর রোগ হয় না টিকা না দিলে যেগুলো হতে পারত। এইটা আসলে হিউজ সাকসেস এবং বাংলাদেশ সরকারের অনেক সাকসেস আছে, কিন্তু স্বাস্থ্য সেক্টরে টিকাদানটাই সর্বোচ্চ এবং সারা পৃথিবীতে এটা সমাদৃত। সো নিজাম ভাই সাকসেসগুলো বলেছেন, চ্যালেঞ্জ বলেছেন, এবং আমরা সবাই জানি যে আগামী বারো তারিখ থেকে টায়ফয়েড টিকাদান কর্মসূচি শুরু হবে, এটা আমরা সবাই জানি, তাই না? আমার ধারণা যে আপনারা অনেকে লিখেছেন, তাই না? আপনাদের লেখনীতে কিন্তু লিখেছেন যে বারো তারিখে টায়ফয়েড টিকাদান শুরু হবে। স্লাইড আছে। ওকে, সো আমি সরাসরি প্রস্তাবিত কিছু সমাধানে আসি। আমাদের যদিও অনেক সাকসেস আছে, যেই প্রোগ্রামে সাকসেস বেশি সেখানে প্রত্যাশাও বেশি। সুতরাং আমরা যে সমস্যাগুলো শুনলাম, আমরা জানি যে সরকারের যে সদিচ্ছা আছে এর মাধ্যমে এই সমস্যাগুলো অনেকগুলো সমাধান হচ্ছে এবং বাকিগুলো হয়ে যাবে। প্রথমে হচ্ছে যে আমাদের যে টিকাদানের যে কাভারেজ, আমরা যদি একটু মনে করি, আপনাদের কাছে এই হ্যান্ডআউটটাও আছে, যে দেখবেন যে গত দুই হাজার চোদ্দ সাল থেকে, অর্থাৎ গত দশ বছরে টিকাদানের যে হারটা এক জায়গাতে আটকে গেছে, static around eighty to eighty four percent, যেটা ভালো দিক যে এইটটি পার্সেন্টের কম কিন্তু হচ্ছে না। আর যেটা আমাদের ভালো করতে হবে যে এই চুরাশি পার্সেন্ট উপরে আমরা নিতে পারছি না, এবং এই কাজটা কিন্তু সহজ না। পৃথিবীর খুব কম সংখ্যক দেশেই আশি পার্সেন্টের বেশি ফুললি ইমিউনাইজড চাইল্ড আছে, এটা কিন্তু অনেক বড় অর্জন। কিন্তু যেহেতু বাংলাদেশ হচ্ছে রোল মডেল ফর ইমিউনাইজেশন, এই জন্য বাংলাদেশ সরকারের কাছে আমাদের এক্সপেকটেশন অনেক হাই, যে আমরা আশা করি যেটা টার্গেট যে নাইনটি ফাইভ পার্সেন্ট, এইটা আমরা অ্যাচিভ করতে চাই এবং ইনশাআল্লাহ এটা সম্ভব। সো যদি আমরা কাভারেজ বাড়াতে চাই, এখন আসলে আমাকে সারা দেশ নিয়ে একবারে চিন্তা করলে হবে না, আমাকে যেতে হবে টার্গেট করে যে যেই জেলা, যেই উপজেলা, যেই সিটি কর্পোরেশন পিছিয়ে আছে ওইটার জন্য আমাকে লাক্ষ্যই কৌশল নিতে হবে, যাতে করে আমরা ওখানকার কাভারেজ বাড়াতে পারি। এবং স্পেশালি আমাদের আসলে শহর অঞ্চলে কাভারেজ বাড়াতে হবে, কারণ আমরা নিজাম ভাইয়ের উপস্থাপনা দেখেছি যে শহরের টিকাদান কাভারেজটা কিন্তু গ্রামের থেকে কম, সেভেন্টি নাইন পার্সেন্ট, গ্রামে এইটি ফাইভ পার্সেন্ট।
আমাদের ধারণা থাকে যে শহরে ভালো হবে কাভারেজ, কিন্তু শহরে কেন আসলে আমরা পারছি না, আর এটার কিছু কারণও নিজাম ভাই বলেছে এবং আমি পরের পয়েন্টে পয়েন্টে সেটা কভার করব। কারণ শহরে কর্মসূচি মেইনলি করে কিন্তু এনজিওরা, গ্রামে টিকাদান কর্মী শুধুমাত্র স্বাস্থ্য মন্ত্রণালয়, যারা যাদের বললে আমরা স্বাস্থ্য সহকারী, কিন্তু শহরে কিন্তু সরকারের এরকমই কোনো ইউনিক কোনো ওয়ার্কার সেট আপ নাই। এটাই মেইন চ্যালেঞ্জ। সেকেন্ড যে ইস্যুটা যেটা বলতে চাই যে আমরা লো পারফর্মিং যে এলাকাগুলো আছে, যেমন আমরা দুই হাজার বাইশ সালের দিকে অ্যানালাইসিস করলাম ইপিআই এর সঙ্গে, তখন দেখা গেল যে আটটা জেলা এবং আটটা সিটি কর্পোরেশন তারা একটু বেশি পিছিয়ে আছে। তো এই আট এবং আট ষোলোটা জায়গার জন্য সরকার যেটা করলো যে একটা এভিডেন্স বেস প্ল্যান তৈরি করলো যে লোকাল যে প্রবলেম আছে নিয়ে কিভাবে ওই জায়গার ইপিআই কাভারেজ বাড়ানো যায়, এই জন্য district evidence based planning and budgeting, এটা একটা শক্ত শব্দ, সরি ফর that, but এটা হচ্ছে যে আপনার স্থানীয় ডাটা অ্যানালাইসিস করে স্থানীয়ভাবেই প্ল্যান করা হলো যে কিভাবে কাভারেজ বাড়ানো যায় ওই আট আট ষোলোটা জায়গায়। সো আমাদের যেটা পরামর্শ যে আমরা চাই সরকার এখন নিজস্ব অর্থায়নে এই প্ল্যান তৈরি করবে এবং সেই প্ল্যানটা তারা কন্টিনিউ করবে, কারণ এই প্ল্যানটা বাইশ সাল থেকে ইউনিসেফ আমরা সাপোর্ট দিচ্ছি। যেহেতু গ্যাভি সাপোর্টটা উইথড্র হবে, আমরা রিকোয়েস্ট করবো ইপিআই কে যেন ইপিআই নিজেরাই নিজস্ব অর্থায়নে এটা কন্টিনিউ করতে পারে। সেকেন্ড হচ্ছে জনবলের ঘাটতি। বাট আমি এটা বলবো যে আসলে জনবলের ঘাটতি অবশ্যই আছে, কিন্তু প্রায় তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ ঘাটতি নিয়েও আমাদের কাভারেজ কিন্তু eighty one point six percent, যদি আমরা লাস্ট যে কাভারেজ সাথে ডেটা ধরি আমরা, তার মানে ইপিআই কর্মসূচি এত শক্তিশালী যে জনবল স্বল্প থাকা সত্ত্বেও তারা কিন্তু কাভারেজ আশি ভাগের বেশি রাখতে পেরেছে। কিন্তু যেটা বললাম যে আমাকে তো যেতে হবে একশো ভাগ, অন্তত নাইনটি ফাইভ পার্সেন্ট। সুতরাং যদি আমি নাইনটি ফাইভ অব্দি যেতে চাই এবং নতুন টিকা সংযোজন হচ্ছে, আপনারা সবাই জানেন যে গত বছর কিশোরীদের জন্য এইচপিভি টিকা চালু হয়েছে, টিসিবি বা টাইফয়েড টিকা চালু হবে। সুতরাং আমাদের যারা মাঠ কর্মী তাদের কিন্তু কাজের ভলিউমটা বাড়ছে। সুতরাং আমাদের যে টিকাদার কর্মীর যে স্বল্পতা আছে সেটা সমাধান করতে হবে এবং এটা আমরা খুবই আমরা খুবই খুবই আনন্দিত যে বাংলাদেশ সরকার কিন্তু ইতিমধ্যেই প্রায় চব্বিশটা জেলাতে কিন্তু স্বাস্থ্য সহকারী যে স্বল্পতা ছিল তাদেরকে তারা এই সরকার নিয়োগ দিয়েছেন। এটা একটা অনেক বড় অ্যাচিভমেন্ট। এবং আমরা রিকোয়েস্ট করব সরকারের কাছে যে বাকি যে জেলাগুলো আছে সেখানে আমাদের হেলথ অ্যাসিস্ট্যান্ট যে স্বল্পতা আছে, হেলথ অ্যাসিস্ট্যান্ট বেশ উপজেলা পর্যায়ে প্রায় একশো দশ জন মেডিকেল টেকনোলজিস্ট ইপিআই এটা স্বল্পতা আছে, প্রায় অর্ধেক বেশি জেলাতে জেলার কোল্ড চেইন টেকনিশিয়ান স্বল্পতা আছে এবং সর্বোপরি ইপিআই যে হেডকোয়ার্টার সেখানে কিন্তু প্রায় ফর্টি ফাইভ পার্সেন্ট যে কর্মী এবং অফিসারের স্বল্পতা আছে। সো যদি আমরা আশা করি সরকার এই যে কর্মী স্বল্পতা, অফিসারের স্বল্পতা দূর করবেন, তাহলে তাহলেই সম্ভব হবে হান্ড্রেড পার্সেন্ট কাভারেজ অর্জন করা এবং সেটাকে ধরে রাখা। থার্ড যে পয়েন্টটা, যেটা আমি একটু আগে বললাম যে শহরের কাভারেজ পিছিয়ে আছে গ্রাম থেকে, অথচ শহর কিন্তু সব দিক দিয়ে কিন্তু বেসিক সবচেয়ে বেশি high, but unfortunately coverage is low. So এখানে যেই কাজগুলো করা দরকার, প্রথমে হচ্ছে সরকারি টিকাদান কর্মী। এখনো পর্যন্ত অলমোস্ট নাইনটি ফাইভ পার্সেন্ট টিকাদান কর্মী কিন্তু এনজিওরা। আমরা এনজিওদেরকে ধন্যবাদ দিই যে তারা শহরের টিকাদান অব্যাহত রেখেছেন, কিন্তু যেটা আমরা জানি, যেহেতু বাংলাদেশ মিডল ইনকাম কান্ট্রি হয়ে যাবে আগামী বছর, তখন ডোনার ফান্ডিং আরও কমে যাবে। সো তখন এনজিওরা চাইলেও কিন্তু কর্মী দিতে পারবে না। এই জন্য আমার আমরা সরকারের কাছে অনুরোধ করছি যে সকল সিটি কর্পোরেশন এবং পৌরসভাতে সরকারের যে ঘোষণাপত্র আছে আরবান ইমিউনাইজেশন স্ট্র্যাটেজি দুই হাজার উনিশ, সেইখানে যেই সংখ্যক কর্মী নেওয়ার কথা সেই সংখ্যক কর্মী সরকারিভাবেই তারা নিয়োগ করবে। আমাদের প্রায় সতেরোশো টিকাদান কর্মী লাগবে, বারোটা যে সিটি কর্পোরেশন সতেরোশো টিকাদান কর্মী লাগবে এবং প্রায় আটশোর মতো লাগবে সুপারভাইজার। যদি আমরা আশা করি সরকার এই সিটি কর্পোরেশনে এই সরকারি কর্মী এবং সুপারভাইজার নিয়োগ করবেন, তাহলে শহরের টিকাদান যে সংকট কেটে যাবে। আমি দুইটা উদাহরণ বলতে চাই। রাজশাহী সিটি কর্পোরেশন, যদি আমরা কাভারেজ সার্ভে ডাটা দেখি, গত বিশ বছর ধরে রাজশাহী কাভারেজ অলওয়েজ নাইনটি পার্সেন্টের বেশি, এবার এসছে নাইনটি ফোর পার্সেন্ট। যদি আমরা সিলেটে যাই, সিলেট সিটি কর্পোরেশনের কাভারেজ ছিল দুই হাজার উনিশ সালে মাত্র সিক্সটি সিক্স পার্সেন্ট, আর দুই হাজার তেইশে যে কাভারেজ সার্ভে সেখানে এই কাভারেজটা হচ্ছে এইটটি ফোর পার্সেন্ট। কেন? কারণ হচ্ছে রাজশাহী সিটি কর্পোরেশনে দুশো সাতষট্টি জন কর্মী, তারা সরকার সবাই কিন্তু সিটি কর্পোরেশন নিজস্ব কর্মী, ওখানে কোনো এনজিও কর্মী নাই। যদি সিলেটে যান, বাইশ সাল পর্যন্ত সিলেটে কিন্তু এনজিও কর্মীরা টিকাদান দিত। বাইশ সাল থেকে সিটি কর্পোরেশন ক্রমান্বয়ে এনজিওদের পরিবর্তে নিজস্ব কর্মী নিয়োগ দিয়েছে এবং তার কারণে সিলেটের কাভারেজও অনেক বেড়েছে, অনেক হিউজ টোয়েন্টি পার্সেন্ট জাম্প করেছে। সুতরাং আমরা রিকোয়েস্ট করতে চাই সরকারকে যে প্রত্যেকটা শহর এলাকায় সরকারি কর্মী এটা নিয়োগ দিতে হবে।
নেক্সট যে পয়েন্টটা, যে এটা নিজাম ভাই বলেছেন যে যে টিকাদান এবং টিকা ক্রয়ের জন্য ডেফিনেটলি বাজেট লাগবে। আমরা খুবই আনন্দিত যে বাংলাদেশ সরকার চব্বিশ সালের শেষ থেকে প্রথমবারের মতো রাজস্ব থেকে টিকাদান ক্রয় শুরু করেছে। এটা একটা গ্রেট, আমি বলবো যে অ্যাচিভমেন্ট অ্যান্ড স্ট্রাইড। কারণ যদি আমরা রেভিনিউতে নেওয়া মানে কি, যে টিকাদানের যে কর্মসূচি, যে বাজেট, এটা এখন সরকার নিজস্ব খাত থেকে দিবে এবং এটা টেকসই হবে। সো এক্ষেত্রে একটা যেটা বাধা আছে, এটা নিয়ে সরকার কাজ করছে। যেহেতু এখন হেলথ সেক্টর প্রোগ্রাম নেই, এখন সরকার করছে ডেভেলপমেন্ট প্রজেক্ট প্রপোজাল বা ডিপিপি। সো এটার অনুমোদন যেন দ্রুত হয় আমরা সেই রিকোয়েস্ট করব, কারণ টিকাদান এবং স্বাস্থ্যের সমস্ত যে প্রোগ্রাম এটা ডিপিপির আন্ডারে নেওয়া হয়েছে। এটি অ্যাপ্রুভাল না হলে বিভিন্ন রকমের যে কর্মসূচি বাস্তবায়ন করতে একটু ডিলে হচ্ছে। সো এটা রিকোয়েস্ট করবো যে সরকার যেন খুব দ্রুততম সময়ে এই উন্নয়ন প্রকল্প উন্নয়ন প্রকল্প প্রস্তাব এটা অনুমোদন করে ফেলে। এবং এই যে আমি একটু আগে বললাম যে রাজস্ব খাতের টাকা দিয়েছে সরকার, যেটা অন্যতম একটা যে ইনিশিয়েটিভ বাই the government, প্রায় চোদ্দশো কোটি টাকা বরাদ্দ করেছে সরকার টিকা ক্রয় করার জন্য। এরপরে আমি যেটা বললাম যে যেহেতু নগরের টিকাদান পিছিয়ে আছে, সেখানে আমাদের কর্মী দিতে হবে ডেফিনেটলি, এটা নাম্বার ওয়ান কাজ, সরকারি টিকাদান কর্মী লাগবে শহরে। আর সেকেন্ড হচ্ছে যে শহরের টিকাদান কিন্তু গ্রামের মতো হবে না। এখানে আমরা অনেকেই আছি, আমরা working mother and father. So আমাদের যে ওয়ার্কিং যে পপুলেশন আছে, যেহেতু শহরে বেশি, তাদের বাচ্চাকে টিকা দেওয়ার জন্য আমাদের সান্ধ্যকালীন সেশন এবং আমাদের উইকেন্ড সেশন করতে হবে, যে শুক্রবারে শনিবারে এটা চালু হয়েছে। আমরা ঢাকা সাউথ, ঢাকা নর্থ সহ যে আটটা সিটি কর্পোরেশনের সান্ধ্যকালীন এবং উইকেন্ড সেশন চালু হয়েছে। আমরা আশা করব যে ইউনিসেফের সাপোর্টটা চলে গেলে সিটি কর্পোরেশন নিজেই যেন এই উইকেন্ড সেশন এবং ইভিনিং সেশন তারা কন্টিনিউ করে। টিকার ঘাটতি নিয়ে নিজাম ভাই অলরেডি বলেছেন, আমি বললাম যে যেহেতু সরকার অলরেডি বাজেট বরাদ্দ করেছে, আমরা আশা করছি অতি শীঘ্রই যে যে টিকার যে অল্প কিছু ঘাটতি আছে এটা সমাধান হয়ে যাবে। আরেকটা হচ্ছে যে Gavi transition road map two thousand thirty, তিরিশ সাল থেকে গ্যাভির আর কোনো সাপোর্ট থাকবে না। সুতরাং এর মধ্যেই সম্পূর্ণ টিকাদানের যে খরচ এটা সরকারকে নিজেই বহন করতে হবে এবং সরকার এই ব্যাপারে কাজ করছে, বাট এটা আমরা রিমাইন্ড করাচ্ছি। দেন টিকাদানকে আসলে প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যার সঙ্গে সমন্বয় করতে হবে, তাহলে আমরা সমন্বিতভাবে টিকাদান এবং প্রাইমারি হেলথ কেয়ারকে আমরা বাস্তবায়ন করতে পারবো এবং এটা আমাদের এফিসিয়েন্সি বাড়াবে, বাজেট কমিয়ে দিবে।
আরেকটা যেটা প্রস্তাব যে যেহেতু টিকাদানটা একটা যে হিউজ অ্যাক্টিভিটি, ইপিআই এর পক্ষ থেকে লোকাল লেভেল থেকে সুপারভিশন মনিটরিং করা হচ্ছে, বাট এটাকে আরো শক্তিশালী করা দরকার। এবং আমরা অনুরোধ করবো, যেহেতু আমাদের সঙ্গে ডিডি এবং এডি আছে, যে প্রত্যেকটা ডিভিশনের জন্য ইপিআই হেডকোয়ার্টার থেকে ডিভিশন আপনারা যদি অফিসার অ্যাসাইন করে দেন, যে সেই হেডকোয়ার্টারের অফিসাররা তারা অ্যাটলিস্ট প্রত্যেক কোয়ার্টারে ডিভিশন তারা ভিজিট করবে এবং আপনাদেরকে রিপোর্ট ব্যাক করবে। এটা হলে কিন্তু আমাদের টিকাদান আরো শক্তিশালী হবে এবং কাভারেজ বাড়বে। এরপরে যে পয়েন্টটা, যে ডিজিটাল ইনোভেশন, বাংলাদেশ সরকার ইউনিসেফের সহায়তায় অনেকগুলো ডিজিটাল ইনোভেশন চালু করেছে, যেমন ই ট্র্যাকার, যে প্রত্যেকটা বাচ্চাকে এখন সিস্টেমের মাধ্যমে কিন্তু এনরোল করা হচ্ছে এবং ট্র্যাক করা হচ্ছে। সো এইটাকে সারা দেশে স্কেল আপ করে এটাকে সাস্টেইন করতে হবে। সেকেন্ড হচ্ছে যে ভ্যাক্স ইপিআই, যেটা নিজাম ভাই বলেছেন যে আমরা এইচপিভি ক্যাম্পেইন, টাইফয়েড ক্যাম্পেইনে শিশুদেরকে কিন্তু ভ্যাক্স ইপিআই অ্যাপে রেজিস্ট্রেশন করতে হচ্ছে, এটা রুটিন ইপিআইতেও চলে আসবে, সো সেটা আমাকে বাস্তবায়ন করতে হবে। এরপর আরেকটা হচ্ছে যে জিআইএস ভিত্তিক অনলাইন মাইক্রোপ্ল্যান, যে এখন সরকার যেটা করেছে যে আমরা যে কাগজে যে আমরা প্ল্যান করতাম আগে, এটাকে পুরো রিয়েল টাইম করা হয়েছে এবং এটা অনলাইনে করার কারণে ঢাকা থেকেই বা বিভাগ থেকেই যে কোনো গভর্নমেন্ট অফিসার উনি দেখতে পারেন কোন এলাকায় টিকাদান প্ল্যানটা কীরকমের, উনি এভাবে গাইড করতে পারেন। এবং এই জিআইএস মাইক্রোপ্ল্যান আরেকটা সুবিধা হচ্ছে যে উনি ওনার ফোনেই দেখতে পারবেন যে উপজেলা, জেলা, সিটি কর্পোরেশনের কাভারেজ বেশি না কম, accordingly he can take decision যে কোথায় আমাকে জোর দিতে হবে। দেন লাস্ট যে পয়েন্টটা ইন টার্মস অফ যে প্রস্তাবিত সমাধান, সেটা হচ্ছে যে social and behaviour change communication. যেহেতু আমাদের কাভারেজ এইটটি ফোর পার্সেন্ট থেকে নাইনটি ফাইভ হান্ড্রেড করতে হবে, আমাদেরকে যেই জায়গাগুলোতে আমরা পিছিয়ে আছি, যেই জেলা, উপজেলা বা সিটি কর্পোরেশন, সেখানে আমাকে ওই এলাকার ওই ভাষার ওই কালচার উপযোগী করে আমাকে social and behaviour change communication strategy তৈরি করতে হবে এবং বাস্তবায়ন করতে হবে। আমরা ইউনিসেফ থেকে অলরেডি ইপিআই এর সঙ্গে কিন্তু নয়টা হাই রিস্ক গ্রুপের জন্য এসবিসি ম্যাটেরিয়াল এবং কৌশল করা হয়েছে, এইটাকে আসলে আমাদের বাস্তবায়ন করে সাস্টেইন করতে হবে। এইটা যে টাইফয়েড টিকাদান সম্পর্কে আপনাদেরকে একটা ফোল্ডার দেওয়া হয়েছে, তার মধ্যে ডিটেল দেওয়া আছে। সো আমি শুধু কয়েকটা পয়েন্ট বলবো যে যাতে করে এটা নিয়ে আপনারা লিখতে পারেন, কারণ বারো তারিখে আমাদের ক্যাম্পেইন শুরু হবে। সো নাম্বার ওয়ান হচ্ছে যে প্রত্যেক বছর বাংলাদেশে প্রায় পাঁচ লক্ষ মানুষ টাইফয়েডে আক্রান্ত।
আমার যে আমি নিজে, আপনারা যারা আছেন আপনারা একাধিকবার আক্রান্ত হয়েছেন, কারণ ভ্যাকসিন তো আবার মাত্র আসছে। এবং সবচেয়ে যেটা চিন্তার যে প্রায় আমাদের এই যে যে মৃত্যুর সংখ্যা যে আট হাজার মানুষ মারা যায়, এর মধ্যে ছয় হাজার কিন্তু শিশু। আমরা প্রত্যেক বছর প্রায় ছয় হাজার শিশুকে হারাচ্ছি because of typhoid. সুতরাং এইটা একটা হিউজ বার্ডেন। এবং বারো তারিখ থেকে এক মাস ব্যাপী এই টিকাদান কর্মসূচি শুরু হবে। টায়ফয়েড টিকাদান নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী পাঁচ কোটি শিশুকে টিকা দেওয়া হবে, এক ডোজ টিকা। সুতরাং আমরা সব শিশুকে টিকা দিতে চাই। কারণ হচ্ছে যে আমাদের এই ক্যাম্পেইনের পরে যে যখন রুটিনের টিকাদান শুরু হবে আগামী বছর, তখন শুধুমাত্র এক বছর কম বয়সী বাচ্চারা এই টিকাটা পাবে। সুতরাং আমরা এই যে লম্বা যে কোহর্টটা, আমরা সবাইকে পাঁচ কোটি সবাইকে টিকা দিতে চাই এবং আপনারা সবাই লিখবেন যাতে করে কোনো শিশু এই ক্যাম্পেইন থেকে বাদ না পড়ে। আমরা ক্যাম্পেইনের প্রথম ভাগে প্রথম যে দশ কর্মদিবস আমরা স্কুল মাদ্রাসা টিকা দিব এবং পরের আট কর্মদিবসে আমাদের যে ইপিআই টিকাদান কেন্দ্র আছে সেখানে টিকা দেওয়া হবে। আমি যদিও বলে ফেলেছি, জাস্ট ভেরি কুইকলি যে আমরা কয়েকটা জিনিস আমরা আবার রিকল করতে চাই যে আমাদের যে নিয়োগের যে প্রক্রিয়া চলছে এটা আমরা আশা করি দ্রুত এটা সরকার শেষ করতে পারবে এবং আমাদের কর্মীর সংখ্যা বাড়াতেও হবে, কারণ এই সংখ্যাটা নিরূপণ হয়েছে উনিশশো পঁচাশি সালে। সেকেন্ড যেটা, যে আমরা আশা করি যে সরকার দ্রুত যে টিকা করার জন্য যে ফান্ডিং, যে বাজেট, এটা খুব কুইকলি করছে, আসলে তারা কাজ করছে, এটা কুইক রিলিজ হবে। শহরের জন্য আলাদা কৌশল তৈরি হবে টিকাদানের জন্য এবং এর পাশাপাশি যে গ্রামাঞ্চলগুলো পিছিয়ে আছে জেলাগুলো, সেটার জন্য আলাদা কৌশল করতে হবে। সরকারের সঙ্গে এনজিও, বেসরকারি সংস্থা কাজ করছে, এই সমন্বয়টা আরো শক্তিশালী করতে হবে। এবং যেহেতু ত্রিশ সাল থেকে বাংলাদেশ সরকার নিজেই টিকাদানের সমস্ত খরচ বহন করবে, আমরা আশা করি যে এর মধ্যেই সরকার তার নিজস্ব অর্থায়নটা নিশ্চিত করবে যাতে করে টিকাদান সাফল্যমণ্ডিতভাবে আমরা এটা করতে পারি। এবং লাস্ট যে পয়েন্টটা, যে আপনারা সবাই টায়ফয়েড টিকাদান সম্পর্কে লিখবেন। যেসব বাচ্চারা এখনো রেজিস্ট্রেশন করে নাই তারা এই ভ্যাক্স ইপিআই যে অ্যাপ আছে সেখানে তারা রেজিস্ট্রেশন করবে এবং সবাইকে আপনারা জানাবেন যাতে এই পাঁচ কোটি প্রত্যেকটা বাচ্চা টিকা পায়। ইউনিসেফের পক্ষ থেকে আমাদের কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ মিস রানা দিলওয়ারের পক্ষ থেকে আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ দিই, স্বাস্থ্য সুরক্ষা ফাউন্ডেশন ইপিআইকে ধন্যবাদ দিই যে এই অনুষ্ঠানটি অর্গানাইজ করার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাই, আমার একটা প্রশ্ন ছিল।